আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। মার্কেট নিয়ে আলোচনা আজকে খুব বেশি গুরুত্বপূর্ণ এই জন্য বলবো যে আপনারা জানেন যে বাজেটে গেন ট্যাক্সের যে ব্যাপারটা ওইটা আরোপ করাতে গত দিন থেকেই অনেকের ভিতরেই বিভিন্ন মাধ্যমে আজকের প্রভাব কতটুকু পড়বে, কি হবে কি হবে, কত মাইনাস হবে বা এটার প্রভাব আদৌ পড়বে কি না, এটা কাভার দেবে, এরকম একটা কথাবার্তা সব দিক থেকে শোনা যাচ্ছিল। তো যাই হোক, শেষমেশ আপনারা দেখেছেন সকালের দিকে 60-এর উপরে মাইনাস করলেও সেটা কাভার দিয়ে কিন্তু আপনার 1-2 মাইনাসে আনছিল, ক্লোজিংটা শেষ পর্যন্ত 27-এ হয়েছে। এখন এর প্রভাবটা আরও পড়বে কি না আজকে এটাই শেষ। এটা টেকনিক্যালি কি বলে চলুন সে আলোচনাটা প্রতিদিন যেভাবে করি সে আদলেই করলে আপনি আশা করি খুব ক্লিয়ারলি বুঝতে পারবেন কার সুবিধা কার অসুবিধা, কতটুকু প্রভাব পড়বে। সেই উত্তর ওইখানে যদি আপনি পেতে কষ্টই হয় তাহলে এখানে কিন্তু খুব আরামসে পেয়ে যাবেন আশা করি। তো এই জন্য দেখেন, প্রথমেই যে কথাটা আমি বলবো, রেজিস্ট্যান্সের যে ব্যাপারটা ছিল 6371, অর্থাৎ এই যে এই ক্যান্ডেলটার উপরের অংশ আপনারা দেখতে পাচ্ছেন, গতকালকে 6352 পয়েন্টে ক্লোজ ছিল, অর্থাৎ ওই 71কে কিন্তু ব্রেকআউট করতে এখনও 355-তে ক্লোজ ছিল, তো ব্রেকআউট হয়েছিল না, অর্থাৎ 371 রেজিস্ট্যান্স এখানে কিন্তু ব্রেকআউট হয় নাই, নিচেই আছে। এই ব্রেকআউটটা হলে সবচেয়ে বেশি ভালো, নিশ্চিন্তে থাকা যেত 6771 পর্যন্ত। তো যাই হোক, এখনও কিন্তু সেইটা ব্রেকআউট করতে পারে নাই। আজকে মার্কেটের অবস্থান দেখতে পাচ্ছেন 6328, অর্থাৎ আরও 27 পয়েন্ট কমছে আজকে। তো এখন আজকের ক্যান্ডেলটা আপনার খুবই ভালো, অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন পারফেক্ট একটা হ্যামার ক্যান্ডেল, নিচে অনেক শ্যাডো আছে, উপরে কোনো শ্যাডো নাই। এই ধরনের ক্যান্ডেলের পরে সাধারণত যদি নিচে হয় তাহলে তো অবশ্যই বাড়ে, আর কারেকশনের ক্ষেত্রেও অর্থাৎ একটা মার্কেট বাড়তে বাড়তে যদি এই ধরনের ক্যান্ডেল হয় বা যে কোনো স্টকের ক্ষেত্রেও আপনার এই ধরনের ক্যান্ডেল হলে অর্থাৎ আজকের কারেকশনটা পজিটিভ কারেকশন হিসেবে নেওয়া যায়, অর্থাৎ এই ক্যান্ডেলটা এখানে অবস্থান এবং চেহারা ভালো। এরপরে হচ্ছে দেখেন যে গতদিন যে কারেকশনটা ছিল আপনার, গতদিন বলতে 24শে জুন, এই যে আমার কার্সর দেখতে পাচ্ছেন, এইটার পরে কিন্তু 3 দিন মার্কেট সবুজ হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন 3টা সবুজ হওয়ার কারণে এই রেজিস্ট্যান্সে ব্রেকআউটের উপরে গেছে, ব্রেকআউট করে উপরে গেছে এবং আপনার আজকের যে কারেকশন সেটা কিন্তু উপরেও আছে, অর্থাৎ ট্রেন্ডটা যেটা আপনার যে ওয়েবটা কিন্তু সম্পূর্ণ করছে, 3 নম্বর যে ওয়েব, এই ওয়েবটা কিন্তু সম্পূর্ণ করছে, এরপরেই কিন্তু আপনার আজকের কারেকশনে আছে। সুতরাং এখানে ট্রেন্ডের টেকনিক্যালি কোনো সমস্যা নেই আজকের যে কারেকশনটা হইল। এখন সবচেয়ে ভালো বোঝা যাবে যদি আগামীকাল কিছু প্লাস হয়ে এই আজকের যে ক্যান্ডেলের ওপেনিং অর্থাৎ 6355-র উপরে ক্লোজ দিতে পারে, তাহলে কিন্তু এটা নিশ্চিত রূপে বুঝতে পারবেন যে আজকের ইয়েটা খুব ভালো ছিল, এটা হওয়াটাই স্বাভাবিক ছিল, কোনো অসুবিধা নাই। এখন হলো আপনার পরবর্তী সাপোর্ট কোথায় হবে? পরবর্তী সাপোর্ট হবে আপনার এই ক্যান্ডেলটার নিচের অংশ, অর্থাৎ এই যে আগের যে ইমিডিয়েট আগের যে লাল ক্যান্ডেলটি কারেকশন হয়েছিল যেখানে 5195, এটাই হলো সাপোর্ট। আর দুইটা ইন্ডিকেটরের ব্যাপারে আর কি বলবো, দুইটা ইন্ডিকেটর তো মুভিং অ্যাভারেজ 14 দিন এটা আগেই বাই সিগন্যাল দিয়েছে, এখনও বাই সিগন্যালের উপরেই আছে, অর্থাৎ এখানে সেল সিগন্যাল আসতেও কিছু সময় লাগবে, কারণ মুভিং অ্যাভারেজ 14 দিনের ভ্যালু হলো 5206, আর মার্কেটের প্রাইস দেখতে পাচ্ছেন 5328, সুতরাং উপরেই আছে, এটা কোনো সমস্যা না। এখন হলো ভলিউমটা দেখেন আজকের নিচের বারটা, ভলিউমের বারটা রেড দেখাইলেও আপনার গতকালকে ভলিউম ছিল গত দিন 703 কোটি টাকা, আজকে কিন্তু সামান্য হলেও সেটা বেড়ে 709 কোটি টাকা টার্নওভার করতে সক্ষম হয়েছে, অর্থাৎ ভলিউমটা সে ধরে রাখছে, এটিও কিন্তু পজিটিভ। আরেকটা আমরা যেটা দেখি হিস্টোগ্রামের বার, এই জন্য যে ম্যাকডির বাই সিগন্যাল বা সেল সিগন্যাল আসতে কিছু সময় লাগে, অর্থাৎ ব্লু রেখাটা অরেঞ্জ রেখার নিচে বা উপরে উঠতে, এখন উপরে যে উঠছে উপরেই কিন্তু আছে, এই জন্য হিস্টোগ্রামের বারটা দেখেন আজকে 27 পয়েন্টের কিছু বেশি, 27 পয়েন্টই মাইনাস হইলেও আপনার এই হিস্টোগ্রামের বারটা কিন্তু হালকা এবং সবুজ হওয়ার কথা ছিল, কিন্তু সেটা হয় নাই, বরং সামান্য বড় এবং তার যে কালার গাঢ় সেটা কিন্তু ধরে রাখছে। তো এটা যদি আগামীকালকেও কন্টিনিউ করতে পারে তাহলে খুবই ভালো, তাহলে আর কোনো সন্দেহের কোনো কারণ থাকবে না। এখন টেকনিক্যালি বুঝতে পারলেন দুইটা ইন্ডিকেটর, হিস্টোগ্রামের বার, আপনার ভলিউম, ক্যান্ডেল অবস্থান, সাপোর্ট এবং রেজিস্ট্যান্স। সুতরাং সব মিলিয়ে যেটা বোঝা যাচ্ছে শুধুমাত্র রেজিস্ট্যান্স ব্রেকআউটটা করতে পারলে বেশি ভালো হতো, নিশ্চিত হওয়া যেত। এর বাইরে আপনার মোটামুটি সবই ঠিক আছে। এখন রেজিস্ট্যান্সটা ব্রেকআউট করতে পারে কিনা এটাই হলো দেখার বিষয়। তার আগে কিন্তু কিছু কথা থেকেই যাইতেছে রেজিস্ট্যান্সটা ব্রেকআউট হওয়ার আগে। আশা করি বুঝতে পেরেছেন। এখন যাদের ভিআইপি মেম্বারশিপ নেওয়া নাই তারা তো ট্রেড আওয়ারের লিস্ট পান না। এই যে মেনুতে ক্লিক করলাম, নিচে ডানের কর্নার মেনুতে ক্লিক করলে স্ক্রিনার, এখানে ক্লিক করলে আপনার উপরে ডিফল্ট স্ক্রিনার, এইখানে ক্লিক করলে ট্রেড আওয়ারে কিন্তু এই যে এনগালফিং অনুযায়ী দেখেন আজকে সাজেস্ট করতেছে 13টা স্টকের নাম।
এটা আপনারা এইখান থেকে যদি কিনেন, ট্রেড আওয়ারের লিস্টটা পান, তাহলে আপনাদের অবশ্যই উপকার হবে। আর এই জন্য আমাদের যে কোনো একটা প্যাকেজ, বিশেষ করে অফার চলতেছে 2 বছরের প্যাকেজ 3000 টাকায়, 600 টাকা ডিসকাউন্ট দিয়ে, রেগুলার প্রাইস ছিল 3600 টাকা। উপরের নাম্বারে বা মেনু অপশনের ভিতরে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আমি আরেকটা রেজাল্ট আপনাদের সামনে একটু দেখাতে চাই, সেটা হলো এই যে এখানেও কিন্তু দেখেন 13টা আইটেমের নাম দেখাচ্ছে। এই ধরনের লিস্ট আপনারা পেলে অবশ্যই ট্রেড আওয়ারে এখান থেকে আপনারা পছন্দ করতে সহজ হবে। আর একটা হলো এই যে লাস্ট 3 দিন 10%-এর উপরে বাড়ছে যে স্টকগুলি, সেটি লিস্টও কিন্তু এখানে ক্লিক করলেই পেয়ে যাবেন। তো আশা করি ভিডিওটি মার্কেট সম্পর্কে এবং সার্চ রেজাল্ট সম্পর্কে পেতে আপনাদের অবশ্যই হেল্প হবে। আর হেল্পফুল ভিডিওটি সবার কাছে পৌঁছাইতে এবং আমরা যাতে করে প্রতিদিন ভিডিওটি কন্টিনিউ দিতে পারি, এই জন্য উৎসাহ যোগাতে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে সহযোগিতা করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।